নমস্কার এবং সুস্বাগতম। আজ আবার নিয়ে এসেছি লীলা মজুমদারের লেখা গল্প। গল্পের নাম স্বয়ংবর। এই গল্পটা আপনার হয়তো শোনা, কিন্তু আরেকবার শুনে নিন, দারুণ মজাদার গল্প। শুরু করছি স্বয়ংবর। বড় রাজকন্যের জন্য বর খোঁজা হচ্ছে। রানীমার মেজাজ মোটেই ভালো নেই। সোনার খাটে বসে রূপোর খাটের ওপর দারুণ বিরক্তির সঙ্গে পা নাচাচ্ছেন। সোনার মলের ঘুঁটিগুলো ছিঁড়ে ছিঁড়ে মাটিতে গড়িয়ে যাচ্ছে। সখীরা কুড়িয়ে কুড়িয়ে রাখছে। মেজ রাজকন্যেরও মেজাজ ভালো নেই। দিদি যেন কি, এত ভালো ভালো সব বর আসে, তবু এ ভালো না, ও ভালো না, সে ভালো না। আরে তোর বিয়ে না হলে আমারও হবে না, সে কথা ভেবেছিস? তাছাড়া তোর রংটাও তো আমার চেয়ে কালো, তো অত বাছ বাছাই কি শোভা পায়? রানীমা বললেন, হেতমপুরের রাজপুত্তুরকেও তোর মনে ধরল না? বড় রাজকন্যে জানলার ধারে খোলা চুলে দাঁড়িয়ে শুক পাখিকে আঙুর খাওয়াতে খাওয়াতে বললেন, যার দাঁড়িয়ে আছে তার গলায় আমি মালা দিতে পারবো না। ঝাঁঝালো সুরে মেজ রাজকন্যে বললেন, জঙ্গিপুরের রাজার দাড়ি ছিল না। যার গোঁফ ঝুলে পড়ে তার গলাতেও আমি মালা দিতে পারবো না। মেজ রাজকন্যে আরও রেগে কি যেন বলতে যাচ্ছিলেন, এমন সময় তেলো হাঁড়ির মতো মুখ করে স্বয়ং রাজা এসে ঘরে ঢুকলেন। সখীরা সব তাড়াতাড়ি মাথার কাপড় তুলে দিয়ে কান খাড়া করে বসল। রাজা এক তাড়া সোনালি রূপলি শিলমোহর দেওয়া চিঠি রানীর পায়ের কাছে ফেলে দিয়ে বললেন, দেখ, কাল রবিবার ভালো দিন দেখে 100 জন রাজা রাজরাজকে কাঞ্চনমালার স্বয়ংবর সভাতে নেমন্তন্ন করলাম। নিচে লিখেও দিলাম বুনো মোরগের পোলাও হবে। এই দেখো, এই 98খানা উত্তর এসেছে, রাজাদের সব ব্যামো হয়েছে। বুনো মোরগ খেলে বেড়ে যাবে, তাই কেউ আসতে পারবে না। মেজ রাজকন্যা তাড়াতাড়ি বলে উঠলেন, বাকি যে দুজন আছে তাদের সঙ্গে দিদি বিয়ে দিয়ে দাও না। রানী বললেন, চন্দ্রা, ভালো রাজকন্যাদের দেখা যায়, শোনা যায় না।
রাজা বললেন, সে দুজন উত্তর দেয়নি, বীরনগরের বজ্রধ্বজ আর মেঘনগরের শ্যামল কুমার। বড় রাজকন্যে কানের পেছনে গোলাপ ফুল গুঁজতে গুঁজতে বললেন, দেখো বাবা, দাড়িওয়ালা কি ওই ঝুলো গোঁফওয়ালা কি টাক মাথা কি ভুঁড়িওয়ালা, আমি কিন্তু বিয়ে করতে পারবো না। যারা জোরে জোরে কথা বলে, পেট ঠেসে খায়, ভারী ভারী জুতো পায়ে দেয়, তাদের আমি বিয়ে করতে পারবো না। যারা কেবল টাকার গল্প, রাজত্বের গল্প, যুদ্ধের গল্প, শিকারের গল্প করে, তাদের আমি বিয়ে করতে পারবো না। যাদের মোটা মোটা আঙুল, তাদের আমি বিয়ে করতে পারবো না। যাদের হাতে কালো কালো লোম, তাদেরও আমি বিয়ে করতে পারবো না। রাজা অবাক হয়ে বললেন, সে কি, তবে কি তুই রামকৃষ্ণ মিশনে যাবি নাকি? রানী কোনো কথা না বলে সোনার খাটে মখমলের বালিশে মাথা রেখে মূর্ছ গেলেন। খালি মেজ রাজকন্যে রেগে মেগে বললেন, দিদি সবটা তো তোমার চালাকি চলবে না, বলে রাখলাম। বড় রাজকন্যে রাজার কাছে এসে রাজার দাড়িতে নাক ঘষে আদর করে বললেন, কীরকম বর চাই জানো? যার চিত্তটা বাতাসের মতো হালকা, চোখ সাগরের মতো গভীর, মনটা চাঁদের আলোর মতো, গলার আওয়াজ বেনুবনের মধ্যে মর্মর ধ্বনির মতো, শরীরটা গুণ পরানো ধনুকের মতো, যে চার বেলা রুটি পুরি মাছ মাংস ক্ষীর সন্দেশ গেলে না, যে ঘুমোলে নাক ডাকায় না, যার কানে লোম নেই, যাকে কখনো দাঁত মাজতে বা দাড়ি কামাতে কেউ দেখেনি, যে দুবেলা কবিতা পড়ে, আগা গোড়া মেঘদূত যার মুখস্থ। রাজা বললেন, বাবা, সে কি কখনো হয় রে? আজকাল আর ওরকম তৈরি হয় না রে, একটু কেটে ছেঁটে চলনসই করে নেওয়া যায় না? বড় রাজকন্যে নাক সিঁটকিয়ে বললেন, চলনসইকে আমি বিয়ে করতে পারবো না, বলে কেঁদে কেটে নিজের ঘরে গিয়ে খিল দিলেন। মেজ রাজকন্যে বললেন, কেন কেন বড়দের আগে বিয়ে হবে, আমি তো দিদির চেয়ে লম্বা, বলে তিনিও কেঁদে কেটে নিজের ঘরে গিয়ে খিল দিলেন। রাজা দু একবার ও রানী, ও গিন্নি বলে ডাকাডাকি করলেন। রানী হ্যাঁ বলে পাশ ফিরে আরও মুচ্ছ যেতে লাগলেন। চিন্তিতভাবে সভাঘরে ফিরে এসে রাজা দেখেন ইতিমধ্যে দুজন ছোকরা রাজপুত্র এসে উপস্থিত হয়েছেন, সঙ্গে সুটকেস ইত্যাদি দেখে মনে হয় থাকতে এসেছেন। তাদের অভ্যর্থনা করে কুশল ও পরিচয় জিজ্ঞাসা করলেন। যে ছিল লম্বা চওড়া, রোদে ঘুরে ঘুরে গায়ের রং যার তামাটে, সে বুক চাপড়ে জলদ মন্দ্রের মতো গলায় বললে,
আমার নাম বজ্রধ্বজ। রাজা আমাকে স্বয়ংবর সভায় নেমন্তন্ন করেছেন, বলেছেন বুনো মুরগির পোলাও হবে। রাজার খাস খানসামার প্রশংসা এই দুলোকে ভুলোকে কে না শুনেছে। তার রান্না খাবার জন্য লোকে নাকি বিপদকে বরণ করে নিতে ভয় পায় না, দু একটা বিয়ে থা তো কোন ছাড়। তাছাড়া রাজার জামাই হলে চাই কি খানসামাকে যৌতুক রূপেও তো পেতে পারি। কত লোকে তো হাতি ঘোড়া বাঁদর টাদর পায়।
রাজা শিউরে কানে হাত দিলেন, তারপর অপরজনকে জিজ্ঞাসা করলেন, তোমার কি পরিচয়? বেনুবনে মর্মর ধ্বনির মতো তার গলার আওয়াজ, পাতলা ছিপছিপে চেহারা, সাদা পোশাক, কোঁকড়া চুল, ঢুলু ঢুলু চোখ। রাজা তাই দেখে খুশি খুশি হয়ে আবার বললেন,
তুমি কে বলো তো?
আমি শ্যামল কুমার। মেঘদূতের মেঘ অলকায় গেল যক্ষ সুন্দরীর কাছে, আর আমি চিঠি পেয়ে ছুটে এলাম রাজকুমারীর চরণ প্রান্তে। রাজা খুশি হয়ে বললেন,
ও তা বেশ, তা বেশ। এই দেখো মন্ত্রীমশাই, এদের থাকবার জন্য ভালো ঘর, চানের জন্য সুগন্ধি গরম জল, রেশমি তোয়ালে আর হাতির দাঁতের খড়ম দিও। ঘরেই এখন মিষ্টান্ন জলখাবার দিও। সন্ধেবেলায় জলসা ঘরে গান বাজনা হবে, তারপর সবাই একসঙ্গে ভোজ খাওয়া যাবে।
শ্যামল কুমার বললেন, ফল মিষ্টিতেই আমার যথেষ্ট হবে। খাওয়া জিনিসটা বড় স্থূল, বড় বৈষয়িক, ওটা আমি যতটা পারি কমিয়ে এনেছি প্রজাপতিদের মতো।
রাজা তো আহ্লাদে আটখানা, বললেন, হ্যাঁ আমার কাঞ্চনমালা ওই খাওয়া দাওয়া, দাড়ি গোঁফ, নাক ঢাকানো কি ওই ধরনের জিনিস পছন্দ করে না। ভালোই হলো, ভালোই হলো।
রাজপুত্রদের যে যার ঘরে নিয়ে যাওয়া হলো। চান টান করলেন, কাপড় চোপড় ছাড়লেন, ফল মিষ্টি খেলেন। সন্ধেবেলা জলসাঘরে গান বাজনা হলো, মস্ত জাজিম পাতা ঘরে বিশাল ঝাড় লণ্ঠনের নিচে।
মেয়েদের ততক্ষণে মুচ্ছ টুচ্ছ কান্নাকাটি সেরে গেছে। তাঁরাও লাল নীল হলদে বেনারসি শাড়ি এইসব পরে হিরে মুক্তো চুনি পান্নার গয়না এঁটে নানা রকম অজন্তা এলিফ্যান্টা কবরী বেঁধে চোখে সুরমা, ঠোঁটে পানের পিক, পায়ে আলতা, গায়ে সুগন্ধি মেখে ঘরের এক ধারটা আলো করে বসেছেন। আর সে কি গান, সে কি বাজনা! বজ্রধ্বজ থেকে থেকে নাক তুলে শুঁকছেন কোনো ভালো গন্ধটন্ধ পান কিনা। আর শ্যামল কুমার লুকিয়ে চুরিয়ে দেখে নিয়ে ঠাওর করতে চেষ্টা করছেন কোন মেয়েটি কাঞ্চনমালা। গান বাজনার পর খাওয়া দাওয়ার পালা। রাজা এবার রাজপুত্তুরদের রানীর মহলে নিয়ে গেলেন তাদের সঙ্গে আলাপ করিয়ে দেবার জন্য। মখমলের আসনের সামনে ছোট একটি করে শ্বেতপাথরের চৌকিতে প্রত্যেককে আলাদা করে খাবার দেওয়া হলো। রানী নিজে পেড়াপিড়ি করে খাওয়ালেন। রাজকন্যেরা আর সখীরাও রঙিন প্রজাপতির মতো ঘুরে বেড়াতে লাগলেন। বজ্রধ্বজ চেটে পুটে সব খেয়ে ফেলে বললেন,
বেড়ে রেঁধেছে রাজামশাই, আপনার এই খানসামাটি আপনার একটি রত্ন, ওকে যে লাভ করবে সে ভাগ্যবান।
এসব লাভ টাভের কথা শুনে রাজার একটু দুশ্চিন্তা হচ্ছিল। শ্যামল কুমারের দিকে চেয়ে দেখেন সে এক টুকরো পুরি দু আঙুলে ভেঙে একটুখানি ক্ষীর দিয়ে একবার মুখে দিয়েছে, আর লাল কুদ্রুমের চাটনি একবার একটু চেখে দেখেছে। বড় রাজকন্যে মুগ্ধ হয়ে সেই দিকে চেয়ে রয়েছেন। রাজা গদগদ হয়ে বললেন,
আমার কাঞ্চনমালাও ঠিক এই রকম কিচ্ছু খায় না, কি করে যে বেঁচে থাকে সে এক আশ্চর্যের বিষয়। খাওয়াটাকে ও একটা বদ অভ্যেস মনে করে, আমি আবার একটু খেতে টেতে ভালোবাসি।
বলে রাজা নিজের আর বজ্রধ্বজের পাতে আর একটু রাবড়ি আর রসগোল্লা দিতে বললেন। খাওয়া দাওয়ার পর সকলে শিগগির শিগগির শুতে গেলেন। কাল সকাল সকাল উঠতে হবে, কাল আবার স্বয়ংবর সভা হবে, তারপর দুপুরে সেই গ্র্যান্ড বুনো মোরগের পোলাও। যে যার ঘরে আবলুস কাঠের খাটে শুয়ে মখমলের বালিশে মাথা দিয়ে শাটিনের চাদরে গা এলিয়ে ঘুমোতে চেষ্টা করছেন, কিন্তু ঘুম কি আর আসে? শ্যামল কুমারের শুধু যে বারবার কাঞ্চনমালার কথা মনে হচ্ছে তা নয়, বুকের মধ্যে কত দিনের কত দুঃখের কথা জমা তো রয়েছেই, উপরন্তু পেটটা কিরকম অস্বাভাবিক খালি খালি ঠেকছে। যারা কাব্য সেবা করে থাকে তাদের জীবন এই রকমই হয়।
হঠাৎ সেই অন্ধকার রাত্রির মধ্যে থেকে খুট করে একটা আওয়াজ হলো। অজানা আশঙ্কায় রাজকুমারের বুকটা ঢিপ ঢিপ করতে লাগলো। কোনো দুষ্টু লোক কাঞ্চনমালার কোনো অনিষ্ট করতে আসেনি তো? রাজপুত্র একেবারে উঠে পড়ে ঘরের দরজা খুলে বাইরে এসে দাঁড়ালেন। দুধারে দু সারি ঘর, মাঝখান দিয়ে লাল গালচে মোড়া লম্বা বারান্দা চলে গিয়েছে। রাজপুত্র শিউরে উঠে দেখলেন ছোট্ট একটা তেলের প্রদীপ এক হাতে আর রূপোর থালায় ঢাকা কি জানি কি বিষটি সবে অন্য হাতে নিয়ে পাপিষ্ঠ চেহারার এক বুড়ি পা টিপে টিপে চলেছে। নিশ্চয় কাঞ্চনমালার চেয়ে কম সুন্দরী কোনো হিংসুটে রাজকুমারীর অনুচর। ভয়ে হাত পা পেটে সেঁধিয়ে গেল শ্যামল কুমারের বুকে অমানসিক শক্তি এলো। অন্ধকারের মধ্যে গা ঢাকা দিয়ে তিনি বুড়ির পিছু নিলেন। কয়েকটা ঘর পরে ডান দিকের বন্ধ দরজার আড়ালে বজ্রধ্বজ সাটিনের বিছানায় এপাশ ওপাশ করছিলেন আর টের পাচ্ছিলেন যে তৃতীয়বারের রাবড়ি রসগোল্লা খাওয়াটা বুদ্ধির কাজ হয়নি। হঠাৎ তার কানে নৈশ অন্ধকার ভেদ করে একটা মৃদু খস খস থপ থপ শব্দ এলো। তিনিও লাফিয়ে উঠে পাশ থেকে ভোজালিটা তুলে নিয়ে নিমেষের মধ্যে বাইরে এসে দাঁড়ালেন। অবাক হয়ে দেখলেন আগে আগে ক্ষীণ প্রদীপ হাতে এক বুড়ি চলেছে, আর তার পেছনে পেছনে অন্ধকারে গুঁড়ি মেরে মেরে সাদা কাপড় পরা একটি লোক অতি সন্দেহজনকভাবে চলেছে আর বারান্দায় ভুরভুর করছে কিসের যেন একটা গন্ধ। নিঃশব্দে তিনজন চলেছে। আগেররা কেউই টের পাচ্ছে না যে পেছনে আবার লোক লেগেছে। বুড়ি গিয়ে একটা বন্ধ দরজায় তিনটে টোকা দিল। নিঃশ্বাস বন্ধ করে অন্ধকারের মধ্যে বাকি দুজন দাঁড়িয়ে রইল। দরজাটা খুলে গেল আর আধ খোলাই রইল। এক ফালি আলো এসে বাইরে পড়ল। সেই আলোতে বজ্রধ্বজ আর শ্যামল কুমার এ ওর ঘাড়ের ওপর দিয়ে ঘরের ভেতর তাকিয়ে দেখলেন বুড়ি প্রদীপটা একটা চৌকির ওপর নামিয়ে রেখে এক গাল হেসে থালার ঢাকনিটা খুলে ধরেছে, আর নীল বেনারসি পরা কাঞ্চনমালাও এক গাল হেসে হাত বাড়িয়েছে। হঠাৎ চোখ তুলে দরজার ফাঁকে মানুষের ছায়া দেখে কাঞ্চনমালা ভয়ে চিৎকার করে উঠলেন। বুড়ির থালায় ঢাকা দিয়ে ফেলবার আগেই শ্যামল কুমার ছুটে ঘরের মধ্যে ঢুকে পড়ে বললেন, দেখি দেখি দেখি, ওটা কি মাছের চপ নাকি? আর এই লম্বা লম্বাগুলো এগুলো কি?
আধ খাওয়া একটা চপের ওপর দিয়ে কাঞ্চনমালা তাঁর গলা থেকে ফুলের মালা খুলে শ্যামল কুমারের গলায় পরে দিয়ে বললেন, স্বয়ংবর টয়ংবর একদম বাজে ব্যাপার। শ্যামল কুমারও চপে একটা কামড় দিয়ে বললেন, যা বলেছ রাজকন্যে। দরজার কাছ থেকে বজ্রধ্বজ ফোঁস করে একটা শব্দ করলেন, ছি ছি, এইরকম করে লোক ঠকানো, তাছাড়া আমি মরছি বেশি খেয়ে, আর এরা গভীর রাত্রে দিব্যি চপ কামড়াচ্ছে। ঘাড় ফিরিয়ে দেখেন কাঞ্চনমালার চিৎকারে রানী, মেজরাজকন্যে, জনা 7-8 সখী, প্রহরী ইত্যাদি সব সারি বেঁধে বারান্দায় দাঁড়িয়ে উঁকি মেরে ঘরের ভেতর দেখতে চেষ্টা করছেন। বজ্রধ্বজ ভোজালি ফেলে দিয়ে বললেন, ছি ছি ছি, আপনি এদের নিখা কি বলেন? কি মিথ্যেবাদী, কি ঠগ! মেজ রাজকুমারী তাড়াতাড়ি সে ভোজালিটা তুলে নিয়ে বললেন, আমি কিন্তু কখনো মিথ্যে কথা বলি না। তারপর ভালো দিন ক্ষণ দেখে রাজবাড়িতে ডবল বিয়ে হলো। আর সে কি খাওয়ার ঘটা! গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। নিচে কমেন্ট বক্সে আপনার মন্তব্যের অপেক্ষায় রইলাম। আর মনে করিয়ে দিচ্ছি ভিডিওটা লাইক করার কথা, চ্যানেলে সাবস্ক্রাইব করবার কথা। ধন্যবাদ।